হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে হ্যান্ড ওয়ার্ক বুটিকের একদমই আনকমন একটি ডিজাইন। দেখতেই পাচ্ছেন ব্ল্যাকের উপরে চমৎকার চারটি প্যাটার্নে আমাদের কাছে চলে এসেছে। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে এক এক করে প্রত্যেকটি কালারে খুলে দেখাবো। সো ফার্স্ট অফ অল হচ্ছে অর্ডারের প্রসেসটা দেখিয়ে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আমি একটু পরে আপনাদেরকে আউটলেট শোরুমের অ্যাড্রেসটা বলে দিব, আপনারা চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আর আপনারা অনেকে জানেন আমরা পাইকারিতেও সেল করি। চমৎকার একদমই আনকমন এই ড্রেসগুলো আপনারা চাইলে পাইকারিতেও পারচেস করতে পারবেন। সো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হবে কামিজটা। কামিজের যে নেকটা আছে, নেকটা কিন্তু টোটালি হ্যান্ডওয়ার্ক করা থাকবে। এই যে আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যারা হচ্ছে একটু ফ্যান্সি স্টাইল ড্রেস চাচ্ছেন, একদমই আনকমন ড্রেস চাচ্ছেন, তারা অবভিয়াসলি এগুলো খুব দ্রুত পারচেস করতে হবে। অ্যান্ড হচ্ছে এটার যে ফ্যাব্রিকটা আছে, ফ্যাব্রিকটা হচ্ছে প্রিমিয়াম পিওর কটনের ভিতরে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। আপনারা যখন হাতে পাবেন একদম হান্ড্রেড পারসেন্ট স্যাটিসফাই থাকবেন এই ড্রেসগুলি। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কামিজের নিচের এখানেও কিন্তু সুন্দরভাবে হ্যান্ডওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন। না হচ্ছে এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, সিমিলার থাকবে। আর এটার বডি চেস্টটা হচ্ছে আপনারা এইট ইঞ্চির উপরে পাবেন অ্যান্ড হচ্ছে লেন্থে ফর্টি এইট ইঞ্চি পেয়ে যাবেন। আর যে ওনা সালোয়ারটা আছে, সালোয়ারের কাপড়টা হচ্ছে প্রিন্টিং করা, দেখেন সম্পূর্ণটাই কিন্তু প্রিন্ট আপ করা আছে, একদমই ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। যেহেতু আনস্টিচ প্রোডাক্ট আমরা সেল করি, that's why আমরা সবসময় আপনাদেরকে একদম লার্জেবল কাপড়টাই প্রোভাইড করি, যেন আপনি ড্রেসটা নেওয়ার পরে ইজিভাবে মেক করতে পারেন। সো এটা হচ্ছে ওড়নাটা চমৎকার। এই ড্রেসগুলির প্রাইস কিন্তু আপনাদেরকে দিচ্ছি অবিশ্বাস্য দামে। আমি এই ড্রেসটা দেখিয়ে দেন আপনাদেরকে প্রাইসটা বলে দিব। আর আমি শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। আপনারা যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আর চমৎকার এই ড্রেসগুলির প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র বারোশো টাকা করে। মাত্র বারোশো টাকাতে এত দারুণ কালেকশন পাচ্ছেন, একদমই নতুন নতুন বুটিকের হ্যান্ডওয়ার্ক বুটিকের একদমই আপডেট আনকমন ডিজাইনের ড্রেস এগুলি। যারা হচ্ছে একটু ফেন্সি স্টাইল চাচ্ছেন তারা অবশ্যই এগুলো খুব দ্রুত পারচেস করে ফেলুন। বিশেষ করে অফিসিয়ালদের জন্য এই ড্রেসগুলি মারাত্মক লেভেলের, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আপনার কামিজটা, নেকের যে কাজটা আছে এটা জাস্ট অতুলনীয়, এত সুন্দর করে হ্যান্ডওয়ার্কটা করা থাকবে। আর কামিজের যে লোয়ার প্যানেলটা আছে, লোয়ার প্যানেলটাও কিন্তু আপনারা একদম সিমিলার হ্যান্ডওয়ার্কটা পেয়ে যাবেন। আর সালোয়ারের কাপড়টা সম্পূর্ণটাই কিন্তু প্রিন্ট আপ করা আছে। জাস্ট ইমাজিন ড্রেসগুলো যখন আপনারা বানিয়ে পরবেন, ট্রাস্ট মি, আপনার লুকিংটাকেও অবভিয়াসলি ব্রাইট করবে। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন কতটা দারুণ স্টাইলে করা আছে, একদমই হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের ভিতরে। এটার কামিজ, সালোয়ার প্লাস হচ্ছে ওড়না তিনটাই কিন্তু একদমই হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের ভিতরে, তাও আবার একদমই প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ। হ্যাঁ, সো এটা হচ্ছে আমাদের লাস্ট ডিজাইনটা, এত চমৎকারভাবে করা আছে। এটা হচ্ছে কামিজের নেকটা দেখেন কতটা স্টাইলিশভাবে করা আছে। অ্যান্ড হচ্ছে কামিজের নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারিটা করা থাকবে। এমব্রয়ডারি বলতে হাতের কাজের যে ওয়ার্কটা আছে সেটা করা থাকবে। অ্যান্ড হচ্ছে এটা সালোয়ারের কাপড়টা, রাইট now এটার যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা এত দারুণ স্টাইলে করা আছে। প্রাইস হচ্ছে দিচ্ছি আপনাদেরকে মাত্র বারোশো টাকা করে। সো সরাসরি শপে এসেও পারচেস করতে পারবেন। আর যারা পাইকারি নিচ্ছেন, এটার চার পিসের একটি বান্ডেল, মানে চারটা ডিজাইনের একটি বান্ডেল নিলে আপনি পাইকারি পাবেন। আর এমনিতে ডিজাইন মিলিয়ে নিতে চাইলে মিনিমাম পনেরো পিস কোয়ান্টিটি নিলে পাইকারি পেয়ে যাবেন। সো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।